দেখতে দেখতে গাছটা কত বড় হয়ে গেছে। আমার মেয়ের হাতের গাছে লাগানো মেহেদি গাছ, আমার রিন্থির লাগানো গাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আপনাদের দোয়াতে ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনার আপু যেমন বলে যে একটা লাইক দিলে কোনো ক্ষতি হবে না, আপনারা একটা লাইক দিয়ে দেখবেন আর আমার ভিডিও পাশে থাকবেন। আর আজকের ভিডিওতে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। লিলি ফুলের শুভেচ্ছা নেবেন, লিলি ফুল দিয়ে শুরু করলাম। দেখুন কতগুলো ফুটেছে লিলি ফুল, অনেক সুন্দর স্মেল, দেখতেও ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকগুলো ফুটেছে, আরও ফুটবে, এই যে এগুলো আবার ফুটবে। তাহলে আমাদের ভিডিও পাশে থাকেন আর ভিডিওটাতে কন্টিনিউ করেন। আর যারা আমার মেয়েকে চেনেন তারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। বারবার মেয়ের কথা বলে অনেক কষ্ট লাগে, মেয়েটা আমাদের সাথে নেই, আমার রিন্থি আমার সাথে নেই, অনেক কষ্ট লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করি। অনেকে হয়তো ভাববেন যে কিনা মেয়ে নাই, সবারই তো অনেকের মেয়ে কিনা এক জায়গা থেকে আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, চলে যায়, সবাই এটা বলতে পারেন, কিন্তু সবার মন মানসিকতা একরকম না, এক একজনের ভাবনা চিন্তা এক এক রকম। আমার মেয়েকে আমি অন্যভাবে ফিল করি, একজন আরেকজন আরেকজনভাবে অন্যভাবে ফিল করেন, তাই রাগ করবেন না। তাই মেয়ের জন্য সবসময় বলি দোয়া চাই, আপনারা আপনার মেয়েদের জন্য দোয়া চাইবেন যাতে মেয়ে ভালো থাকে, সুখে থাকে। একটাই মাত্র মেয়ে চলে গেছে শ্বশুর বাসায়, যেখানেই থাকুক দোয়া করি আল্লাহ যাতে ওকে ভালো রাখে। তাহলে আমাদের ভিডিও পাশে থাকুন আর দেখতে থাকুন। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, অনেক রৌদ্র উঠেছে। বেশি এই কয়েকদিন বৃষ্টি ছিল, হালকা বৃষ্টি হয়েছে, ঈদের দিন বৃষ্টি হয়েছে, এখন আজকে অনেক প্রচণ্ড রোদ, গরমও সেরকম পড়েছে। তাহলে আমাদের পাশে থাকুন।
ভিউয়ার্স, করলা ভাজি করব আমার জন্য।
এখন তো দোকানপাট বন্ধ, শাকসবজিও তো পাওয়া যায় না, সব ভ্যান গাড়িওয়ালা যেটাই আছে সব বাজারে ঢাকায় চলে, গ্রামে চলে গিয়েছে, ঠিক না?
সবাই এখানে এখন তো ঈদের ছুটি,
পেকে হয়ে গিয়েছে। এখন আমি একটা আলু দিয়ে এই ভাজিটা করব আমার জন্য, আর ওদের জন্য ঝুরি মাংস, এমনি মাংস, সাদা মাংস রান্না করেছি, ওরা খাবে, বাপ ছেলে, বাবা ছেলের জন্য রান্না করছি, বিচি হয়ে গেছে, এটা করব। আর পেঁয়াজ কাটবো। আর চলুন দেখাই, আগে দেখিয়ে নিই তারপরে কাটি। এভাবে করে আমি আর করলা ভাজিটা করব। করলা ভাজি সবাই খেতে পারেন, কিন্তু আমার জন্য আমি করব। আর আমি কি রান্না করেছি ওদের জন্য দেখাই। এই যে এই তরকারিটা রায়ানে, আমাদের তিনজনের পছন্দ আর কি, রিন্থি, রায়ান আর রাব্বু, না তোমাদের পছন্দ, তোমাদের জন্য এটা রান্না করলাম, তোমরা খাবে।
অনেক পছন্দ।
আর আমি পাতলা ডাল, এই যে সানজিয়ে ডাল রান্না করব, ডাল দিয়ে করলা ভাজি আমি খাবো, ওরা খাবে এটা দিয়ে। এই আর কালকের গরু মাংস আছে, এটা গরম করে দিব, যদি খায়, না খেলে নাই। এই যে রান্না করা গরু মাংস রান্না করে রেখেছি। আমার শরীরটা তো ভালো না, পা ব্যথায় হাঁটতে পারি না, আমি আগে বাড়াতে পারি না, পা করে বৈশা বৈশা কাজ করতে হয় আমার। আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর এইভাবে করে মাংসকে রান্না করেন তাও কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। রাস্তাঘাটের পরিবেশ দেখুন একেবারে নিরিবিলি। আজকে ঈদের তৃতীয় দিন, একেবারে থমথমা পরিবেশ। এই কদিন তাও গমগমা ছিল কোরবানির জন্য, একটু ছিল, এখন একেবারে নীরব, রাস্তাঘাট পুরো ফাঁকা।
হ্যাঁ, কোরবানির জন্য মানুষ ছিল, রাস্তাঘাট পুরো ফাঁকা।
এভাবে করে রাস্তাঘাট দেখালাম আপনাদের মাঝে। দেখুন পুরো রাস্তা খালি, তাও ওষুধ দোকানটা খুলে বলে তা একটু ভালো। হ্যাঁ, সন্ধ্যার পরে পুরো অন্ধকার থাকে, তারপরে মানুষজন বসে থাকে টুল নিয়ে, দু এক এলাকার মানুষ।
হ্যাঁ, মানুষজন দু একটা দেখা যায়।
এই দেখালাম আপনাদের মাঝে ঢাকার পরিবেশ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের পরিবেশটা কীরকম তাও কমেন্ট করে জানাবেন। আমাদের পরিবেশটা আমরা দেখালাম। ভিউয়ার্স, পা ব্যথা, তার জন্য আমি রায়ানকে বললাম অর্ডার দিয়ে কিছু খেলে খাও, বাইরে নিয়ে যেয়ে খাওয়াতে পারবো না। আমার ছেলে মাশাআল্লাহ খাবার অর্ডার দিল। দেখুন ও যেটাই অর্ডার দিয়েছে সেটাই এসেছে। প্রথমবার অর্ডার দিয়েছে আমার ছেলে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। এমনি আমি সুস্থ, কিন্তু পাটা ব্যথা, পার জন্য হাঁটতে পারি না, তার জন্য আমার ছেলে অর্ডার দিয়ে খাবে মাশাআল্লাহ।
ছেলে ফুড পান্ডাতে প্রথম অর্ডার দিল,
আমি প্রথম জীবনে
প্রথম অর্ডার দিল না, যেটা অর্ডার দিছে ও বলেছিল দামি কিছু অর্ডার দিয়ে, আমি কি প্রথম তুমি অর্ডার দিবা যখন অল্প কিছুতে অর্ডার দাও, তার জন্য ও বার্গার অর্ডার দিছে।
বার্গার।
খুলো। আলহামদুলিল্লাহ রিন্ধির মতো ও এখন অর্ডার দিতে পারে, অর্ডার দিয়ে খায়, খাবে এখন না। এজন্যই বলেছি আমি কি তুমি অল্পতে ও অর্ডার দিয়ে দেখো কীরকম। বার্গার অর্ডার দিয়েছিলে, যা এসেছে এটাই, যেটা দিয়েছে ওইটাই এসেছে।
হ্যাঁ, বার্গার। হুম।
এরপর থেকে তুমি অর্ডার দিয়ে দিয়ে খাইতে পারবা না।
হ্যাঁ।
তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।